আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে চারটে সহজ পিঠা রেসিপি। পিঠাগুলো বানানো সহজ, খেতে ভীষণ ভালো হয়। এই পিঠাগুলো তৈরি করার জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিগুলো দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিগুলো খুবই ভালো লাগবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন।
এখানে দেখুন একটা মিক্সিং বলে আমি নিয়ে নিলাম এক কাপ ময়দা, নিয়ে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। অনেকে হয়তো চিনি দেন না, তো এইভাবে একটু দিয়ে দেখবেন ভালো লাগবে খেতে। এবার এখানে দেখুন আমি দিয়ে দিলাম হাফ কাপ আটা। ময়দা, চালের গুঁড়ো, আটা দিয়ে বানালে কিন্তু পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি চান এখানে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। এবার আমি সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দেখুন আমি নর্মাল পানি নিয়েছি। এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এই ব্যাটারটা পাতলা করে তৈরি করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা এরকমভাবে তৈরি করে নিলাম। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, মানে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করতে আমার তিন কাপ পানি লেগেছে এই কাপের। এই কাপ দিয়ে ময়দা, আটা এবং চালের গুঁড়ো আমি মেপে নিয়েছি। এবার আমি ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে দেখুন আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। তো যে কাপে আমি ময়দা মেপে নিয়েছি সেই কাপে হাফ কাপ সুজি দিয়ে দিলাম। আর হাফ কাপ সুজি মানে এখানে একশো গ্রাম। এবার আমি সুজিগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। ঘি দিয়ে সুজিটা ভেজে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে পিঠাটা। তো এইভাবে আপনারা একটু ঘি দিয়ে ভেজে নেবেন। এখানে আপনারা সুজির পরিবর্তে চালের গুঁড়ো এইভাবে ভেজে রান্না করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা নারকেল কোরানো, তো পুরোটাই আমি দিয়ে দিলাম। এবার নারকেলটা একটু ভেজে নেব, মানে দুই থেকে তিন মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সাড়ে সাতশো এম এল দুধ। তো দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এবার নাড়াচাড়া করে রান্না করে নেব। এভাবে দুধ দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। সামান্য একটু দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
তো এভাবে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করলেই কিন্তু এটা রান্না হয়ে যাবে, অনেকটাই ঘন হয়ে যায়। এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। দেখুন ফুটে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম চিনি। দেড়শো গ্রাম চিনিতে হয়ে যাবে। তো যারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন তারা এখানে দুই থেকে তিন চামচ আরও চিনি বাড়িয়ে দিতে পারেন। এবার আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন তারা এখানে দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করবেন। রান্না হয়ে গিয়েছে। এরকম একটু ঘন করে রান্না করে নিতে হবে। আর এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে। নামিয়ে নিলাম। গ্যাসে আবারও দিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। এবার আমি ব্যাটারটা নিয়ে আবারও চামচ দিয়ে এভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে একটু নাড়িয়ে নিতে হবে। দেখুন সামান্য দিয়ে দিলাম সাদা তেল। এবার তেলটা এভাবে একটু ব্রাশ করে নিচ্ছি। তো পিঠা বানানোর সময় এভাবে একটু তেল ব্রাশ করে নিলে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। গ্যাসের আঁচ একেবারে লোয়ে রেখে এক চামচ আমি দিয়ে দিলাম ব্যাটার। সুন্দর করে চামচের পিছন দিয়ে এভাবে গোল করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা গোল হয়ে যাচ্ছে। গ্যাসের আঁচ এখানে একেবারে লোয়ে রাখতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর হবে। এবার উপরটা শুকনো হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন আস্তে আস্তে শুকনো হয়ে যাচ্ছে। দেখুন এবার চামচে করে নিয়েছি এক চামচ। এভাবে করে লম্বা করে দিয়ে দিচ্ছি। তো এভাবে একটু লম্বা করে দিতে হবে। এবার এভাবে করে ভাঁজ দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ভাঁজ হয়ে যাচ্ছে। আর বানানো খুবই সহজ, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এভাবে একটু উল্টে পাল্টে সেকে নিলাম। দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আর পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইভাবে পিঠা বানালে ঠান্ডা হওয়ার পরেও কিন্তু শক্ত হবে না।
এবার আপনাদেরকে বানিয়ে দেখাবো সরু চাকলি পিঠা।
এখানে দেখুন আমি এক কাপ চাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রে। তো পিঠাগুলো আমি সকালে তৈরি করব। তো খুব ভালোভাবে চালগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর মতো চালগুলো কিন্তু ভিজে গিয়েছে। আমরা যে চালে ভাত রান্না করি আমি সেই চালই এখানে নিয়েছি, আপনারাও কিন্তু এই চাল দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো চালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। এবার আমি জারের ভেতরে চালগুলোকে দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার খুব মিহি করে চালগুলোকে বেটে নিতে হবে। তো আপনারাও কিন্তু খুব মিহি করে চালগুলো বেটে নেবেন। দেখুন চালগুলো বেটে নিয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, এরকমভাবে কিন্তু আপনারা বেটে নেবেন। একেবারে মিহি করে বেটে নিতে হবে, নাহলে পিঠাগুলো সুন্দর হবে না। এবার আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। আমি চালগুলো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে সকালে ভিজিয়ে বিকেলেও কিন্তু তৈরি করতে পারেন। এবার এখানে দেখুন মিক্সির বাটি ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম।
তো এই ব্যাটারটা কিন্তু খুবই পাতলা হবে, তো সেইভাবে কিন্তু পানি দিতে হবে। দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। প্রথমে চাল বাটার সময় কিন্তু আপনারা খুব বেশি পানি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু চালগুলো খুব ভালো মতো বাটা হবে না। তো অল্প অল্প পানি দিয়ে কিন্তু আপনারা চালগুলো বেটে নেবেন। তারপরে এইভাবে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা কিন্তু তৈরি করে নেবেন আপনারা। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা করেছি, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে। তো এইভাবে পাতলা করে নিতে হবে। দেখুন চামচ দিয়ে তুললে কিন্তু একেবারে পানির মতো করে পড়ছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তা আপনারা কিন্তু এইভাবে ব্যাটারটা রেডি করে নেবেন। সরু চাকলি পিঠা বানাতে গেলে ব্যাটারটা কিন্তু পাতলা করতে হবে। ব্যাটারটা যদি ঘন থাকে তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে না। এবার এখানে দেখুন আমি নারকোল নিয়েছি। এখানে আমি হাফ কাপ নারকোল কোড়া দিয়ে দিলাম। নারকোল দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো আপনারা কিন্তু নারকোল ছাড়াও এটা তৈরি করে নিতে পারবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটা রেডি হয়ে গিয়েছে। এবার পিঠাগুলো তৈরি করে নিতে হবে। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার টিস্যুতে একটু তেল নিয়ে এইভাবে সুন্দর করে মুছে নিলাম। তো এভাবে কিন্তু খুব ভালোভাবে মুছে নিতে হবে। এবার দেখুন এক চামচ আমি ব্যাটার এখানে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা পাতলা। এইভাবে করে আপনারা ব্যাটারটা রেডি করে নেবেন। তারপরে ফ্রাই প্যানটা ধরে সুন্দর করে গোল করে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে এক মিনিট এটা লো আঁচে জাল করে নেব। ফিরে আসছি আমি এক মিনিট পর। দেখুন ফিরে আসলাম এক মিনিট পর। পিঠাটা কিন্তু খুব সুন্দর মতো হয়ে গিয়েছে, উপরটা শুকনো হয়ে গিয়েছে দেখুন। তো এইভাবে একটু স্প্যাচুলার দিয়ে সাইড থেকে ছাড়িয়ে দিতে হবে। এবার আমি এভাবে ভাজ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজ হয়ে গেল। তো এই পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। এই পিঠাটা আমি তুলে নেব। গিয়েছে বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে আর কতটা জালিদার হয়েছে দেখুন। দেখুন একেবারে অসংখ্য ছিদ্রযুক্ত আর কতটা নরম হয়েছে।
এবার আপনাদের সঙ্গে শেয়ার করব ভাপা পিঠা রেসিপি।
এখানে দেখুন আমি এক কাপ চাল ভিজিয়ে রেখেছিলাম। তো চালগুলো আমি রাত্রে ভিজিয়ে রেখেছি, এটা আমি সকালে তৈরি করছি। তো চালগুলো খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। আপনারা ভাতের চাল সকালে ভিজিয়ে রাখবেন, তারপরে বিকেলেও কিন্তু এটা তৈরি করতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে ভিজে গিয়েছে। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। এবার আমি ভেজানো চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো গুঁড়ো করে নিতে হবে, সেজন্য মিক্সিতে দিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়াতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। তো গুঁড়ো করে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন চালগুলো খুব সুন্দর মতো গুঁড়ো হয়ে গিয়েছে। এইভাবে করে গুঁড়ো করে নিতে হবে। তো অল্প অল্প করে দিয়ে আমি সবগুলোকে গুঁড়ো করে নেব। তো মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। দেখুন সব চালগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি লবণটা, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন আমি নর্মাল পানি নিয়েছি। তো অল্প অল্প পানি দিয়ে চালটাকে এভাবে একটু ভিজিয়ে নিতে হবে। তো এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না। তো দেখুন আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, আর এখানে খুব বেশি পানি লাগবে না। তো পানি দিয়ে এইভাবে সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়োগুলো একটু ভিজিয়ে নিতে হবে। দেখুন এইভাবে করে দলা হয়ে যাবে। দেখুন এইভাবে করে কিন্তু আপনারা করে নেবেন। এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না, একটু ভেজা ভেজা হবে সেরকম করে করে নিতে হবে। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চার চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো চিনিটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটা চালনি নিয়েছি। তো চালের গুঁড়োগুলোকে এবার চেলে নিতে হবে। তো দেখুন আমি চেলে নিচ্ছি। তো অবশ্যই আপনারা এখানে চালের গুঁড়ো চেলে নেবেন। তো আমি এখানে চালনি দিয়ে চেলে নিচ্ছি। আপনারা চাইলে প্লাস্টিকের মানে ঝুড়ি দিয়েও আপনারা চেলে নিতে পারবেন। ছোট ছোট যেগুলো ফুটো থাকে সেইগুলো দিয়ে আপনারা চেলে নেবেন। আর এইভাবে চেলে নিলেই কিন্তু পিঠাগুলো খুবই সুন্দর হয়। দেখুন সব চালের গুঁড়োগুলো আমি চেলে নিয়েছি। আর এখানে একটা ছোট্ট বাটি নিয়েছি। তো এই বাটিতে আমি পিঠাগুলো তৈরি করব। এবার আপনাদেরকে বলি, আপনারা যদি গুড় দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু আপনারা হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে দেবেন, তারপরে মিডিলে আপনারা গুড় দিয়ে দেবেন, তারপরে উপর দিয়ে আবারও চালের গুঁড়ো দিয়ে দেবেন। হালকা করে চেপে দিতে হবে, খুব বেশি চাপা যাবে না, তাহলে পিঠাগুলো শক্ত হয়ে যাবে। দেখুন হালকা করে আমি চেপে দিলাম। এবার এখানে দেখুন আমি একটা সুতির সাদা কাপড় নিয়েছি। কাপড়টাকে ভিজিয়ে নিয়ে খুব ভালোভাবে আমি চিপে নিয়েছি। এইভাবে করে বাটির উপরে দিয়ে দিলাম। তো এখানে আপনারা সাদা কাপড়ই ব্যবহার করবেন, রঙিন কাপড় এখানে ব্যবহার করবেন না, তাহলে হয়তো বা রং লেগে যেতে পারে। দেখুন এটা রেডি হয়ে গিয়েছে। এইভাবে করে রেডি করে নিতে হবে। এখানে দেখুন গ্যাসে আমি আগে থেকে পানি গরম হতে দিয়েছি, পানি ফুটে গিয়েছে। এবার এখানে দেখুন একটা আমি ফুটো থালা দিয়ে দিলাম। এতেই আমি পিঠাগুলো ভাপিয়ে নেব। দেখুন আমি বাটিটা বসিয়ে দিলাম। এবার আমি সাবধানে বাটিটাকে তুলে নেব যাতে করে পিঠাটা ভেঙে না যায়। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে পিঠাটা। আবারও আমি কাপড় দিয়ে ঢেকে দেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট এটা ভাপিয়ে নিচ্ছি। তো ফিরে আসছি আমি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম।
তো এইভাবে করে আপনারা পিঠাটা দেখে নেবেন পিঠাটা হয়েছে কি। দেখবেন যে চালের গুঁড়োগুলো ঝরছে না, তাহলে কিন্তু বুঝতে হবে পিঠাটা হয়ে গিয়েছে। একইভাবে সব পিঠাগুলো আমি ভাপিয়ে নিয়েছি। আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। এবার আপনাদেরকে একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে।
এবার তৈরি করব সুজি দিয়ে চিতই পিঠা রেসিপি।
এখানে দেখুন আমি এক বাটি সুজি নিয়েছি, এখানে দুশো গ্রাম সুজি আছে। তো এখানে আমি এক বাটি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। সুজিগুলো মিক্সিং বলে ঢেলে নিলাম। এবার এখানে দেখুন আমি হাফ বাটি ময়দা নিয়েছি। যে বাটিতে সুজি মেপে নিয়েছি সেই বাটির হাফ বাটি ময়দা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে হাফ চামচ লবণ আর এক চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে আমি বেকিং পাউডার দিলাম, আপনারা কিন্তু বেকিং পাউডারই দিবেন, এখানে যেন বেকিং সোডা দিবেন না। খুব ভালোভাবে সবগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দেখুন বাটিতে পানি নিয়েছি, এখানে নর্মাল পানি নিয়েছি। তো এবার এখানে আমি এক বাটি পানি দিয়ে দিলাম। এভাবে একটু নাড়াচাড়া করে এটা গুলিয়ে নিচ্ছি। এখানে দেখুন আমি আরও এক বাটি পানি দিয়ে দিলাম। তো এখানে আমি দু বাটি পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন মিশিয়ে নিচ্ছি। আর এই সুজির পিঠাগুলো খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা ঘরে থাকা সুজি দিয়ে বানিয়ে নেবেন। অনেকের হয়তো ঘরে সব সময় চালের গুঁড়ো থাকে না, তো এইভাবে আপনারা সুজি দিয়ে বানিয়ে নিতে পারবেন। দেখুন মেশানো হয়ে গিয়েছে, মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। এটাকে একটু ব্লেন্ড করে নিতে হবে। তো ব্লেন্ড করে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এভাবে করে আপনারা করে নেবেন। এবার আমি মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কত সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো এইভাবে করেই করে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেখে দিচ্ছি। তো ফিরে আসছি আমি তিরিশ মিনিট পর। দেখুন ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখুন আগের থেকে অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন সুজিতে অনেকটা পানি টেনে গিয়েছে। তো এরকমভাবে করে নিতে হবে। সুন্দর করে আবারও আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন এরকমভাবে করে নিয়েছি, এটা সাইডে রেখে দিলাম। আর এখানে দেখুন একটা আমি বাটি নিয়েছি। এবার আমি বাটিতে একটু পানি দিয়ে দিলাম। দেখুন দিয়ে দিচ্ছি এক চামচ তেল। তো এখানে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিলাম।
এবার তেল আর পানিটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এটা পিঠা বানানোর সময় প্রয়োজন হবে, সেজন্য এইভাবে আমি করে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখুন এটা হয়ে গিয়েছে, রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। তো কড়াইটা হালকা গরম হয়েছে। এবার এখানে দেখুন একটা টিস্যু নিয়েছি, এইভাবে করে তেল আর পানি যেটা আমি বাটিতে করে রেখেছি সেটা একটু চুবিয়ে এভাবে কড়াইটা মুছে নিতে হবে, তাতে করে পিঠাগুলো খুব সুন্দর মতো উঠে আসবে। দেখুন এক চামচ আমি ব্যাটার দিয়ে দিলাম, এরকম বাটি দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকা দিয়ে আমি তিন মিনিট এটা করে নেব। তো ফিরে আসছি আমি তিন মিনিট পর। দেখুন ফিরে আসলাম তিন মিনিট পর, পিঠাটা কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি তুলে নিচ্ছি, আর কত সুন্দর মতো উঠে আসছে। সব পিঠাগুলো আমি একইভাবে তৈরি করে নিলাম। দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে।
অবশ্যই আপনারা এভাবে পিঠা তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। তো এই সহজ পিঠার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।